আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এবং যারা ভ্রমণ পিয়াসু আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা ব্লগিং করেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, প্রথমে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে XT02 মডেলের এই প্রোডাক্টটি। আমি যদি এটার প্যাকেটটা আগে দেখা দিই, প্যাকেটটার সাথে আগে পরিচিত করা দিই। এটা হচ্ছে আমার একদম authentic genuine original product XT02। এটা যেটা ডুপ্লিকেট প্রোডাক্ট, এটার প্যাকেটটা থাকবে খুবই নর্মাল, আর এটা হচ্ছে অরিজিনাল। আপনি প্যাকেটটা হাতে পাইলেই বুঝতে পারবেন এটা গ্লোসিনেস খুবই হাই। এবং প্রোডাক্টের যদি কোয়ালিটিটা দেখেন, প্রোডাক্টের কোয়ালিটিটা যদি দেখেন, প্রোডাক্টও কিন্তু অনেক গ্লোসি এবং ওয়েল ফিনিশড একটা প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে 1 ফুট 9 ইঞ্চির একটা প্রোডাক্ট। আর এটা ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি যদি দেখাই দাঁড়া করা, এই যে এটা মিনি ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ব্লগিংয়ের ক্ষেত্রে খুব সুন্দরভাবে এইভাবে দইরা ব্লগিং করতে পারবেন। এই যে এইভাবে দইরা ব্লগিং করতে পারবেন। প্লাস হচ্ছে যে রিমোটটা, এই রিমোটটা দিয়ে আসলে আপনার ছবি তোলা অথবা ভিডিও করা এগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। আর এটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু 360 ডিগ্রি একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার এইভাবে মুভ করতে পারবেন, যাদের মোবাইল সোজা অথবা অ্যাঙ্গেল করে রাখতে চান অ্যাঙ্গেল করে রাখতে পারবেন। আর এই রিমোটটা দিয়ে কিন্তু আপনারা শুধু মোবাইলের জন্য আলাদা কাজ করতে পারবেন, যে কোনো ট্রাইপডে অথবা যে কোনো জায়গায় এটা রিমোটটা দিয়ে ব্লুটুথের সাথে কানেক্ট করে রিমোটটা 3 সেকেন্ড, আচ্ছা আমি দেখাই দিই রিমোটটার কাহিনী, আসলে হাতে যাওয়ার পরে অনেক কাস্টমার বুঝে না। এই যে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু রিমোটটার লাইটটা অন হবে। এই যে দেখেন লাইটটা অন হয়েছে। দেন আপনি এটার সাথে ব্লুটুথ কানেক্ট করে নেবেন, দেন এটা দিয়ে আপনি ব্লগিং টলগিং সব কিছু করতে পারবেন সুন্দরভাবে। আর এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 300 টাকা। আর পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হচ্ছে 100 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 50 টাকা। এটা স্পষ্টভাবে বলে দিচ্ছি। আর দ্বিতীয়বার এখন যে প্রোডাক্টটা দেখাবো দ্বিতীয়তে, এটা হচ্ছে Q07। এটা হচ্ছে 3 ফিটের একটা প্রোডাক্ট, 3 ফিটের একটা প্রোডাক্ট। এটা কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু সেলফি স্ট্যান্ড প্লাস ট্রাইপড, এটাও কিন্তু ট্রাইপড হিসাবে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এটার যেই এক্সট্রা ফিচারটা, এটার ফিচারটা আমি বলে দিচ্ছি। এটার ফিচারটা হচ্ছে এই যে এখানে যে নাটটা আছে, যাদের মোবাইল একটু বেশি ভারী তাদের বলবো যে ছোটোটা না নিয়ে মিডিয়াম সাইজটা নেওয়ার জন্য। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা। এটা নিলে কি হবে, এটা দিয়ে আপনার যেগুলো ভারী মোবাইল এগুলো এখান থেকে টাইট দিয়ে দিতে পারবেন। এই যে এই নাটটা দিয়ে আপনার টাইট করে নিতে পারবেন, তাহলে এটা নড়বে না। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 450 টাকা। এটার সাথে আপনার একটা রিমোট পেয়ে যাবেন। আর এটা 3 ফিটের যেহেতু, এটা দিয়ে আসলে আপনার অনেকগুলো মানে অনেক ধরনের ভিডিও করতে পারবেন, দাঁড়ায়ও ভিডিও করতে পারবেন চাইলে। আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে লাইটিং একটা selfie stick. দেখতে পারতেছেন এটার মধ্যে কিন্তু একটা মোবাইল লাগানো আছে অলরেডি। এই যে লাইটটা, বাংলাদেশে যত selfie stick আছে কম দামের মধ্যে সবচেয়ে আলো বেশি হচ্ছে R1s selfie স্টিকটির। আর এটা এখান দিয়ে চার্জ করে নেবেন, চার্জ দেওয়ার জন্য একটা কেবল থাকবে প্যাকেটের মধ্যে। আর এই যে হচ্ছে আপনার একটা রিমোট পেয়ে যাবেন। আর এটা দিয়েও খুব সুন্দরভাবে ব্লগিং করতে পারবেন। আর এটাও কিন্তু টাইট দেওয়ার সিস্টেম আছে, এই যে এখান থেকে টাইট দিতে পারবেন।
যারা আসলে টেবিলের উপরে রেখে লাইভ অথবা ব্লগিং করে তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এটাও কিন্তু 360 অ্যাঙ্গেলে মুভ করা যায়, এই যে এইভাবে আপনার ব্লগিং করতে পারবেন। আর এটা টাইটও করা যায়, বারবার বলে দিচ্ছি। আর এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 450 টাকা। আর ডেলিভারি চার্জ তো পুরো বাংলাদেশে আপনার ঢাকার মধ্যে 50 এবং ঢাকার বাইরে হচ্ছে 100 টাকা। আর যারা আমাদের আশেপাশে আছেন, ঢাকায় যারা থাকেন, তারা যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপ নেম হচ্ছে Alpha, Gulistan Sundarban square super market, 8 নং গেট সংলগ্ন। 8 নং সিঁড়ি দিয়ে আপনি যদি তৃতীয় তলায় উঠেন, তৃতীয় তলা সিঁড়ির মুখেই আমাদের দোকান। আপনারা কেউ আসলে 27/2 এই নাম্বার দিয়ে খুঁজে ভুল করবেন না, আপনারা গোলক ধাঁধার মধ্যে আটকে যাবেন। 27/2 আমাদের মার্কেটে সিরিয়াল নাম্বারগুলো আসলে ঠিক নেই, তার জন্য সিরিয়াল নাম্বার দিয়ে না খুঁজে আমাদের শপ নেম এই যে Alpha, আর 8 নাম্বার সিঁড়ির একদম মুখে তৃতীয় তলা আপনারা উঠেই আমাদের পেয়ে যাবেন। আমাদের দুইটা সব একদম সিঁড়ির মুখেই একসাথে। আসসালামু আলাইকুম।